কেন কনভিন্স করতে এসেছেন এখানে? হ্যাঁ হ্যাঁ, ও ভিতরে বুথে ঢুকে পাবলিক কিছু লোককে নিয়ে ভোটারকে আপনার কনভিন্স করছে, হ্যাঁ, ভোটারকে ইন্ধন করছে।
কি হয়েছিল? কি কি হয়েছিল?
আমি সেটা বলেছি যে ভোটারকে কেন আপনি কনভিন্স করছেন। তার প্রতিবাদে আমাকে গায়ে ধাক্কা দিয়ে আমাকে এখানে এই করলো। হ্যাঁ, আমার নাম গৌতম ঘোষ, আমি এই বুথের ভোটার।
আপনার নাম কি দাদা? এই বুথের ভোটার।
হ্যাঁ হ্যাঁ, আমি রাজনৈতিক দল করি, আমি টিএমসি করি, আমি ব্লক প্রেসিডেন্ট এখানটা।
আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
হ্যাঁ,
कर रहा है, देख लेना तो जनगण का क्या क्या हो सकता है।
কি হয়েছিল দাদা? দাদা কি হয়েছিল?
এক হাম ভাজপা পেসি, আমি
বাংলা বাংলা
কি হয়েছিল?
আমি বিজেপির একজন প্রার্থী, সে প্রার্থীতে যদি ও বুথের বাইরে দাদাগিরি করে, আমাকে যদি ঠেট করে, জনগণকে কি করতে পারে ভাবতে পারেন? ভাবতে পারেন? একজন ব্লক প্রেসিডেন্ট একজন বিজেপি প্রার্থীকে বুথের একশো মিটারের মধ্যে কিরকম দাদাগিরি করছে, ভিডিও করছে। উনি উনি তো কি করে অ্যালাউ করেছে উনি?
মোবাইল তো অ্যালাউ নেই এখানে, মোবাইল এটা কত নম্বর বুথ?
উনি কি করে, উনি দেখুন পুলিশের সঙ্গে কিভাবে গল্প করছে, কোন অর্ডারে করছে উনি?
কত নম্বর বুথ দাদা?
দেখুন দেখুন কোন কোন অর্ডারে গল্প করছে উনি। হয় ভোট দেবে আর না হলে কি করছে উনি?
অ্যারেস্ট করেছে কি এখন অবধি অ্যারেস্ট করেছে?
আরে क्या हो रहा है इसमें,
अभी आप जाइए, अभी
মোবাইল নিয়ে
क्या हो रहा है?
अरे सुनिए, आपको जाने के लिए बोला है ना, आप
মোবাইল নিয়ে
हाँ ठीक है सर।
जाइए। फिर आप बार बार पलट के क्यों आ रहे हैं?
सर वो लोग मस्तान गुंडा लोग है सर।
आप आप जाइए, अभी आप तुरंत जाइए।
ठीक है, आप देखिए,
তো যেটা বলছে, যেটা বলা হচ্ছে যে আপনি নাকি ওনার উপরে চড়াও হয়েছে না, ওনার গায়ে হাত
পুরো ফালতু কথা, পুরো ফালতু কথা। উনি ধমকাচ্ছেন আমার মাধ্যম দিয়ে জনগণকে, কি দেখ তোদের প্রার্থীকে ধমকাতে পারি, তোরাও পারবি না। উনি এটা করতে চাইছেন, বিগত দিনে করেছেন, উনি পারবেন না।
তো আপনি কি গ্রেপ্তারের দাবি তুলছেন ওনার?
একদম গ্রেপ্তারের দাবি চাইছি আমি, গ্রেপ্তারের দাবি চাইছি।
হ্যাঁ বলুন।
উনি বিগত দিনে কি করেছেন আমি সবাই জানে সব।
ওনার নাম পরিচয় কি?
উনি ব্লক সভাপতি টিএমসির,
তো আপনি কি গ্রেপ্তারের দাবি?
অবশ্যই গ্রেপ্তারের দাবি চাইছি। পুলিশ মিশা আছে।
গায়ে কিসের জন্য হাত দিলে? ভোটার কে আছে, ক্যান্ডিডেট ঢুকেছে, তো তুমি কিসের গায়ে হাত দিলা? গায়ে কিসের জন্য হাত দিলা?
এগুলো করছো? আমি আমি কি কিছু করেছি?
তুমি গায়ে হাত দিলে কিন্তু ভুল করলা।
ले जाइए भाई।
আমি তুমি আমার গায়ে হাত দিলে ঠিক করলে না।
আমি কিন্তু কিছু করি, আমি আমি কি বেরিয়ে যেতাম?
এর পরিণাম কিন্তু ভালো হবে।
আমি শুনো, আমি আর আসতাম না,
अरे
ভোটারকে কেন কনভিন্স করলা?
যেহেতু আমি চলে যাচ্ছি।
না, তুমি ভোটারকে কেন কনভিন্স করলা?
আমি খড়গ্রাম নবগ্রাম এদিকে আসবো, এদিকে আসবো না।
না, তুমি আমার গায়ে হাত দিলে কেন ভুল করলা এটা তুমি?
चलिए आप।
আমি নিজে আমার বুথের ভোটার, তুমি ভোটারকে কনভিন্স কেন করলা? ভোটার আমার গায়ে হাত দিলে এর পরিণাম তুমি বুঝতে পারবা।
আমি গায়ে হাত দিইনি, গায়ে হাত দিইনি।
আপনি অ্যাকশন নেন, আপনি অ্যাকশন নেবেন না? না, আমি
দাদা বলছি কি কি হলো আপনার বলতে কেন কি হলো?
আমি বিজেপির প্রার্থী দেখছি ঢুকে ভোটারদেরকে কনভিন্স করছে। আমি বললাম ভোটারদেরকে আপনি কেন কনভিন্স করছেন? তারপরে আমার গায়ে হাত দিয়ে আমাকে ধাক্কা দেয়। আমি ভোট দিতে এসেছি, এই দেখুন আমার ভোট, আমার ছেলে।